হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের কামালগাজী নেতাজি স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুথ ভিত্তিক একটি কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলন শুরু হয় জাতীয় সঙ্গীত দিয়ে।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে।
সম্মেলনে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধায়িকা ফেরদৌসী বেগম, দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী, মন্ত্রী অরূপ বিশ্বাস, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, রাজ্য শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, পল্লবকান্তি দাস, শক্তিপদ মণ্ডল, মন্ত্রী দিলীপ মণ্ডল, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র, cic সভাপতি নজরুল আলী মণ্ডল সহ 17টি ওয়ার্ড ও 5টি পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা সহ কর্মীরা। এই সম্মেলন অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। সম্মেলনে দেখা গেল প্রজেক্টরের মাধ্যমে সোনারপুর উত্তরের উন্নয়নের কাজ তুলে ধরলেন ফিরদৌসী বেগম। এদিন সম্মেলনে বক্তব্য রেখেছিলেন বিধায়িকা ফিরদৌসী বেগম। কি বললেন তিনি শুনব।
আমরা সবাই মিলে লোকসভা যিনি প্রার্থী হবেন তার জন্য আমরা সবাই মিলে আজ উদ্যোগ গ্রহণ করব, ঝাঁপিয়ে পড়ব এবং তার থেকে বেশি লিড, বিধানসভা থেকে আরও বেশি পরিমাণে লিড আমরা দিতে পারি সেই লোকসভার প্রার্থী যিনি হবেন তার হাতে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দিয়ে আমরা এই উপহারটা ওনার দিতে চাই।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজকের এই কর্মী সম্মেলনে বক্তব্য রাখলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী এবং মন্ত্রী অরূপ বিশ্বাস। বক্তব্য শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হন শুভাশিস চক্রবর্তী ও অরূপ বিশ্বাস।
রাজ্য বাঁচানোর লড়াই নয়, এ লড়াই দেশ বাঁচানোর লড়াই। এই লড়াই যদি আমরা কোথাও শৈথিল্যতা বা গাফিলতি করি, তাহলে আমরা সুস্থভাবে বলতে পারবো না আমি ভারতবর্ষের নাগরিক, আমার ভারতবর্ষের সর্বধর্মন্বয়ের দেশ, আমার ভারতবর্ষের গণতন্ত্রের দেশ। তাই আমি সবাইকে বলবো, আজকে এখান থেকে যে বার্তা নিয়ে যাবেন সেই বার্তাকে পাথেয় করে আগামী দিনে আমাকে যদি অনেক সময় বলে এখানে জিজ্ঞাসা করছিলেন অমুক জায়গায় কি হয়েছে, তমুক জায়গায় কি হয়েছে, আমি বলি মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটাই আমার বার্তা। আমার ডান দিকে কে আমি জানি না, বাঁ দিকে কে আমি জানি না, পিছনে কে জানি না, সামনে একজনকে দেখতে পাচ্ছি, তার নাম মমতা ব্যানার্জি, তার নাম মমতা ব্যানার্জি।
একটা কথা ঠিক, আমি এখানে এসে ভাবছিলাম যে কোনো জনসমুদ্রের মধ্যে এসে পড়েছি কিনা। আমি স্যালুট জানাই আপনাদের যে আজকে যে পরিমাণ মানুষ আজকে সোনারপুর উত্তর থেকে আমাদের কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা আজকে এখানে যে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় যদি বিজেপির কোনো নেতা ছবিটা দেখেন তাহলে প্রার্থী দেবেন কিনা আমার সন্দেহ আছে। দু একদিন আগে শুনছিলাম, দেখছিলাম বিজেপির কোনো এক নেতা, বড় নেতা এখানে এসে বড় বড় কথা বলে গেছিলেন। ওনাকে শুধু বলে যাই, আমাদের শুধু মহিলা কর্মীরাই যদি রাস্তায় থাকে তাহলে বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। ওরা বড় বড় কথা বলে, মিডিয়াকে সঙ্গে নিয়ে অনেক কথা বলে, মানুষের মনে ওদের কোনো জায়গা নেই। মানুষের মনে জায়গা আছে কার? মানুষের মনে জায়গা আছে মমতা বন্দ্যোপাধ্যায়। আরে এত বড় বড় যদি কথা বলে ওদের বলুন, এই ডায়াস কালকে থাকবে, বিজেপির নেতারা আসুক, আমাদের ছোট নেতারা থাকবে। ভারতবর্ষ শুধু নয়, বাংলার মানুষের জন্য বিজেপি কি করেছে তারা এসে বলুক। আমাদের নেতারা বলবে যে মমতা ব্যানার্জি গরিব, প্রান্তিক, কেটে খাওয়া মজদুর, শ্রমিক, ছাত্র, যুব, মহিলা, তাদের জন্য কি করেছেন।
কে আসছেন আমি জানি না। বাংলায় শান্তি আছে, বাংলায় প্রগতি হচ্ছে, বাংলায় সম্প্রীতি আছে, সেটা কারো কারো পছন্দ হচ্ছে না। তারা চাইছে বাংলায় অশান্তি সৃষ্টি করে মমতা ব্যানার্জি ভাবমূর্তিকে কলুষিত করার।
এই দিক থেকে, হ্যাঁ, এই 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 মোড় থেকে এখানে ঢুকতে হবে।
আমি খালি একটা কথা বলবো, সন্দেশখালির ব্যাপারে আমাদের দলের মুখপাত্ররা সবাই বলেছেন, আমি নতুন করে কিছু বলবো না, খালি বলবো সন্দেশখালি ঢুকতে হয় বাসন্তী রোড দিয়ে।
সবাই মিলে আমাদের এই ভলেন্টিয়ার, এই বিটুদা, এই যে এইদিকে ঢুকো, এদিকে এদিক দিয়ে। কেউ এখানে দাঁড়িয়ে থাকবে না, প্লিজ সবাই গিয়ে আসন গ্রহণ করুন।
আমি যারা সন্দেশখালি ঢুকে এত বড় বড় কথা বলছেন, বিশেষ করে আগে যারা ক্ষমতায় ছিলেন, তাদের বলবো বানতলার জঙ্গলটা একটু পরিষ্কার করবেন, দেখবেন একটা বেদি আছে।
আমাদের লিডারশিপ চলে এসছে অলরেডি, শুভাশিস দা চলে এসছে, শক্তিদা, আমাদের এমএলএ ম্যাডাম সবাই এসে উপস্থিত হয়ে গেছে, উপস্থিত আছে। আপনারা কেউ দাঁড়িয়ে ওদের
আসতেই পারে। ওরা সন্দেশখালির লোক কেন, ওরা হাতরসের লোককে নিয়ে যাক।
রাস্তায় যারা দাঁড়িয়ে আছে ওদেরকে চলে আসুন, ওখানে দাঁড়িয়ে আছেন কেন?
কালকে দেখেছো ওদের এক বিজেপির নেতা মধুচক্র চালায়, তাদের নিয়ে যাক না।
ওখানে সব দাঁড়িয়ে দেখে নাও তো,
প্রধানমন্ত্রী সবাইকেই দেখা করাক না, ভালো তো।
রাস্তায় যারা দাঁড়িয়ে আছে।
যত বিজেপির নেতা আছে এই শক্তি নিয়ে বিধানসভায় এসেছিল, গোয়ারা হেরে গেছে, ওদের আসতে বলুন। দেখুন, আমরা তো 365 দিন পড়াশুনো করি, আমরা ভালো ছাত্র, তো যারা ভালো পড়াশুনো করে তারাও যে ফার্স্ট হবে।
আর যারা পড়াশুনো করে না তারা শুধু বড় বড় কথা বলবে, বিভিন্ন খুঁত ধরবে, প্রশ্নপত্র ঠিক ছিল না, খুব কঠিন হয়েছে, এইসব বলবে। কিন্তু আমরা 365 দিন পড়াশুনো করি, মানুষের পাশে থাকি, মানুষকে নিয়ে এগিয়ে যাই, অতএব আমরাই জিতবো, কেউ আমাদের ধারে কাছে থাকতে পারবে না।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কর্মী সম্মেলনে আজ বক্তব্য রেখেছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং রাজ্য শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বক্তব্য শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন বিধায়ক শওকত মোল্লা।
একটা চার পয়সার নেতা আছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে তিন তিনটে মন্ত্রী হয়েছিল, বাবাকে সাংসদ করেছিল, ভাইকে সাংসদ করেছিল, বৌমাকে চেয়ারম্যান করেছিল, আরেক ভাইকে বিধায়ক করেছিল। আমি ওর পরিষ্কার ভাবে বলতে চাই, এর নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। চোখ রাঙাবেন না। আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই, ঢিল ছুড়লে পাথর খেতে হবে।
প্রভুদের তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলার মাটির যে ঐতিহ্য, বাংলার মানুষ না থাকলে পৃথিবী জানত না। ভাষার জন্য জীবন দেওয়া যায়, ভাষার জন্য রক্ত দেওয়া যায়। 21শে ফেব্রুয়ারি বাঙালিকে শিখিয়েছে, পৃথিবীকে শিখিয়েছে যে ভাষার জন্য জান কবুল করা যায়।
দেখুন, সন্দেশখালিতে এটা পরিকল্পিত, 90% পরিকল্পিত এবং সাজানো ঘটনা। এটা নিশ্চিতভাবে আমরা যারা আশেপাশের এলাকার মানুষ আছি, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছে, আমরা বুঝতেই পারছি যে সন্দেশখালি নিয়ে যেভাবে হাইলাইটস করা হচ্ছে এর 90% মিথ্যা বলে আমি অন্তত মনে করি। এবং এটাকে হাইলাইট করে খুব বেশি লাভবান বিরোধী রাজনৈতিক দল হতে পারবে না, এটা আমার আত্মবিশ্বাস। এবং সন্দেশখালিতে মাথায় রাখতে হবে, সন্দেশখালি 11টা জিপি, 16টা জিপির মধ্যে দুটো জিপিতে মূলত কিছু কিছু বুথে এই সমস্যা তৈরি হচ্ছে। আমরা বলছি যে কেউ যদি অন্যায় করে থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক, কিন্তু এভাবে আগুন জ্বালিয়ে ঘর পুড়িয়ে ঝাঁটা বের করে মেয়েদেরকে উত্তেজিত করে এই যে ঘটনা ঘটানো হচ্ছে, মা বোনেদের ইজ্জত নিয়েও কোথাও কোথাও যেভাবে মিথ্যা প্রকাশ করা হচ্ছে, তাতে করে এটা একটা অসম্মান বলে আমি অন্তত মনে করি।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর। আসছি এবারে বিস্তারিত খবরে। আজ কামালগাজী কর্মী সম্মেলনে বক্তব্য রেখেছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এরপর আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন মন্ত্রী শশী পাঁজা শুনব।
টাকাটা, যেই টাকাটা কেন্দ্র সরকার দেওয়ার কথা সেটা রাজ্য দেবে এবং সেটা আগামীকাল থেকে আরম্ভ হতে চলেছে। আপনারা একেবারেই দায়িত্বে রয়েছেন, ক্যাম্পও হয়েছে, আপনারা জানেন যে সব মানুষ যারা আসবেন, যারা নথিভুক্ত হয়েছে, যারা এসে ক্যাম্পে আবার নামও লিখাচ্ছেন, জব কার্ড ছিল ইত্যাদি সবটাই, এই পুরোটা আপনারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন। আমরা মনে করি
মানে বিজেপি মনে করছে যে যেখানে তারা মনে করবেন যে 100 দিনের কাজ বন্ধ হোক, নালে ভোটে আমরা হেরে যাব, তাই তারা তখন ন্যায্য টাকাটা বন্ধ করে দিন। এখন হঠাৎ তাদের দরদ উঠেছে যে কাদের জমিটা কেড়ে নেওয়া হয়েছে সেই জমি ফেরতের জন্য তিনি লড়বেন। এটার জন্য ইতিমধ্যে রাজ্য সরকার একবারে স্থানীয়ভাবে মাঠে ময়দানে নেমে পদক্ষেপ নিচ্ছে, যার জমি কেড়ে নেওয়া হয়েছে সে জমিটা ফেরত যাবে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসি বিরতির পর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কর্মী সম্মেলনে এদিন বক্তব্য রাখলেন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র। সম্মেলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন অসীমা পাত্র ও লাভলি মৈত্র।
1 তারিখে আরামবাগ আসবেন প্রধানমন্ত্রী, 2 তারিখে কৃষ্ণনগর যাবেন এবং 6 তারিখে নাকি বারাসাতে সভা করবেন প্রধানমন্ত্রী। বারবার সভা করুন, স্বরাষ্ট্রমন্ত্রী করুন, বিজেপি করুন। প্রথম হচ্ছে যারা চিটার, চিটার মানে এই যারা প্রতি বছর ইলেকশন এলেই প্রতিশ্রুতি দেয় আর ইলেকশন নিতে গেলেই ঘরে ঢুকে পড়ে, তাদের থেকে বড় চিটার আর কোন দল হতে পারে না, যেটা বিজেপি জেনে রাখুন।
আপনারা বাংলার মেয়েদেরকে সুরক্ষিত দেখতে চান, আপনারা বাংলার মানুষকে ভালো রাখতে চান, তাই আপনারা তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে। এবং আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যেই প্রার্থী হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যেই প্রার্থী হবে যাদবপুর লোকসভায়, আমরা সবাই মিলে একসঙ্গে লড়াই করে তাকে বিপুল ভোটে জেতাবো সোনারপুর উত্তর বিধানসভা থেকে।
এরা সন্দেশখালি নিয়ে খুব নাটক করছে, কারণ মানুষ চায় বিচার। কেউ যদি অপরাধ করে, কেউ যদি অপরাধী হয়, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মানে উচিত তাদের বিচার করা। আজকে যখনই নজরে এসছে তখনই আজকে প্রশাসন সেই সন্দেশখালি দেখছে।
দেশের মানুষ এবারে বিজেপিকে পগার পার করে দেবে। গত 21-এর নির্বাচনে ডেলি প্যাসেঞ্জারি করেও বাংলা থেকে সুবিধা করতে পারেনি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছেন তৃতীয়বারের জন্য। এবং আগামী দিনে আমার বিশ্বাস যে কেন্দ্র থেকে এই অপদার্থ সরকারকে দেশের মানুষ তাদেরকে সরাবে এবং তাদের বিরুদ্ধে যদি একমাত্র লড়াই কেউ করতে পারে সেই মুখটা হলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ নস্করহাট সংলগ্ন বাইপাসের ধারে একটি বস্তিতে ভয়াবহ আগুন লাগে। আগুনে ভস্মীভূত হয় কয়েকটি বাড়ি। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন। কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।